সম্পূর্ণরূপে এক্স ক্যাডেট পরিচালিত cadet coaching Anweshan Cadet Academy বিগত বছরগুলোতে অসাধারণ কৃতিত্বের পর চলে এসেছে রাজধানী ঢাকায় মোহাম্মদপুর এলাকায়।
আপনারা যারা মোহাম্মদপুর, ধানমন্ডি, মিরপুর, ফার্মগেট এবং আশেপাশে অন্যান্য এলাকার আছেন, তারা খুব সহজে আমাদের অফলাইন ব্রাঞ্চে আপনার বাচ্চাকে এক্স ক্যাডেট টিচারদের আন্ডারে পড়াতে পারেন।
কিন্তু অন্বেষণ ক্যাডেট একাডেমির বিশেষত্ব কি বা কেন আসবেন আমাদের কাছে, আপনি অফিসে এসেও বিস্তারিত জানতে পারবেন। তবে ভিডিওতে আপনার জন্য কিছু শর্টলি আমি মেসেজ দিয়ে যাই। প্রথমত, এক্সক্লুসিভ এক্স ক্যাডেট পরিচালক ও টিচার প্যানেল। আমরা যারা আপনাদের সামনে এসেছি আমরা দুইজনই এক্স ক্যাডেট। আমি Sezan Ahmed Arka, ex cadet, Rangpur cadet college. Bangla ও ইংরেজি ভার্সনের আলাদা ব্যাচ। ইংরেজি ভার্সন থাকায় পার্টিকুলারলি ইংরেজি ভার্সনের গার্ডিয়ানদের মাঝে দেখা যায় তারা নির্ধারিত ইংলিশ ভার্সনের ব্যাচ খুঁজে পান না, কিন্তু সেই সমাধান কিন্তু অন্বেষণ ক্যাডেট একাডেমি করে দিচ্ছে আমাদের এই মোহাম্মদপুর শাখায়। ডে ও মর্নিং শিফটের আলাদা ব্যাচ। বাচ্চাদের স্কুল বিভিন্ন শিফটে হয়ে থাকে, মর্নিং বা ডে শিফট, সেই অনুযায়ী কিন্তু আপনি আমাদের একাডেমিতে আপনার বাচ্চার জন্য নির্ধারিত ব্যাচে সিটটা এখনই বুকিং দিয়ে দিতে পারবেন। সপ্তাহে চার দিন এক ঘন্টা করে দুইটি ক্লাস। সপ্তাহে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এই চার দিন রেগুলার দুইটি করে ক্লাস হবে এবং এরপরের সময় দিয়ে আমাদের কিন্তু সাপ্তাহিক, পাক্ষিক এবং মাসিক বেসিসে পরীক্ষা। প্রথম সপ্তাহে প্রথম সাপ্তাহিক পরীক্ষা, সেকেন্ড সপ্তাহে পাক্ষিক পরীক্ষা, থার্ড সপ্তাহে আরেকটি সাপ্তাহিক পরীক্ষা এবং লাস্টলি প্রতি মাসের পড়াটা কভার করার জন্য আমাদের কিন্তু মাসিক পরীক্ষাগুলো বরাদ্দ থাকছে। অতঃপর আমরা দেখতে পাচ্ছি অনলাইন ব্যাচের সকল রেকর্ডেড ক্লাস একদম ফ্রি। এইটা এ পর্যন্ত আমরাই প্রথম ক্যাডেট সেগমেন্টে আনতে পেরেছি। আমাদের যে অনলাইন ব্যাচগুলো আছে সেখানে কিন্তু সকল ক্লাসের রেকর্ডেড ভার্সন আপনারা পেয়ে যান, কিন্তু অফলাইনের বাচ্চারা কখনো এটা সুযোগ পায়নি। আমরা এই প্রথম, আপনি যদি অফলাইনে আমাদের সাথে যুক্ত হয়ে যান বা ভর্তি হয়ে যান, আপনি আমাদের অনলাইন ব্যাচের রেকর্ডেড ক্লাসগুলো ফুল টাইম অ্যাক্সেস করতে পারবেন। বাচ্চারা যদি কোনো কিছু ক্লাসে না বুঝতে পারে, সে কিন্তু অনলাইনে সেই ক্লাসগুলো ফ্রি পেয়ে যাচ্ছে, সেগুলো দেখে কিন্তু সে নিজেকে যাচাই করে নিতে পারবে। অতঃপর বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে বানানো প্রতিটি টপিকের লেকচার শিট। দেখা যায় যে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতিটা অনেক কোচিং বলে ফেলে এরকম যে বিসিএস এর সমান পড়া, এত মোটা মোটা গাইড পড়ো, কিন্তু বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় যে প্রতিটা টপিক থেকে কখনো প্রশ্ন আসে না, পার্টিকুলার কিছু টপিক থেকে অনেক বেশি প্রশ্ন আসে। আমরা সেভাবে আমাদের কারিকুলাম বা মডিউলটা সাজিয়েছি, সেভাবেই প্রস্তুতি নিলেই আপনার বাচ্চার জন্য হবে তা সর্বোচ্চ হেল্পফুল।
তাহলে আর দেরি কেন? আপনার সন্তানকে স্বপ্নের ক্যাডেট কলেজের দ্বার প্রান্তে পৌঁছানোর যাত্রা শুরু হোক চার জানুয়ারি অন্বেষণ ক্যাডেট একাডেমিতে এক্স ক্যাডেট টিচারদের সাথে।